নমস্কার বন্ধুরা, আজকে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। সেটাই দেখেই বুঝতে পারছেন কচু পাতার একটা রেসিপি, খুবই জনপ্রিয়, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমরা রেস্টুরেন্টে গিয়ে প্রায় দিনই কিন্তু বাঙালি রেস্টুরেন্টে এই ধরনের খাবারগুলো অর্ডার করে থাকি। সেটা যদি খুব সহজেই বাড়িতে তৈরি করে নিয়ে যাওয়া যায় তাহলে কিন্তু কথাই হয় না বাইরে থেকে কিনে খাওয়ার। সেই জন্য আজকে তৈরি করছি আমি কচু পাতায় চিংড়ি ভাপা। তো আমি কচু পাতা বাজার থেকেই কিনে এনেছি। তো কচু পাতাটাকে ঠিক কীভাবে কেটে নিচ্ছি দেখুন। কচু পাতার মধ্যে যে শক্ত শিরের অংশটা রয়েছে সেটাকে আমি কেটে বাদ দিয়ে দিলাম। আর যদি কোনো দাগ অংশ বা পচা দিক থাকে তাহলে পাতাটাকে অবশ্যই সেইখানটাকে কেটে বাদ দিয়ে দেবেন। মোটা শিরাটা আমি পাতার থেকে কিন্তু বাদ দিয়ে দিচ্ছি। দেখুন ঠিক এইভাবে শিরাটাকে আমি কেটে বাদ দিয়ে দিলাম। কচু পাতায় ভাপা চিংড়ি কিন্তু খুবই জনপ্রিয় একটা বাঙালি খাবার। এটা বেসিক্যালি আমরা রেস্টুরেন্টে গিয়ে অর্ডার করে থাকি। এটা যদি রেস্টুরেন্টে না করে নিজেরাই বাড়িতে তৈরি করে নিই, খেতে কিন্তু মন্দ লাগে না। আর এরকম কচু পাতা কিন্তু আজকাল বাজারের কিন্তু কিনতে পাওয়া যায়। আপনারা বাড়িতে এনে ঠিক এইভাবে তৈরি করে নিতে পারেন। কচু পাতাগুলোকে দেখুন কয়েকটাকে একসাথে করে নিয়ে তারপরে আমি এগুলোকে রোল করে নিলাম। এবার রোল করে নেওয়া কচু পাতাগুলোকে কুচিয়ে নিচ্ছি। আজকে যেভাবে করব এই কচু পাতায় চিংড়ি ভাপা, এইভাবে করলে কিন্তু কচু পাতা থেকে একদমই গলা কুটকুট করবে না, খেতেও বেশ ভালো লাগবে। আমার এই টিপসগুলোকে ফলো করে তৈরি করুন, হাতও কুটকুট করবে না আর গলাও কুটকুট করবে না। কচু পাতাগুলোকে কেটে নিয়েছি। এবার আমি একটা কড়াইতে কিছুটা জল বসিয়ে দিয়েছি। জলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু পাকা তেঁতুল। পাকা তেঁতুল প্রায় এখানে 1 চামচের মতো নিয়ে নিলাম। নিয়ে ভালো করে এটা একটু হাত দিয়ে জলের মধ্যে একটু কচলে দেবো, যাতে তেঁতুলের টক ভাবটা জলের মধ্যে মিশে যায়। এবার আমি এই জলের মধ্যে কুচিয়ে রাখা কচুর শাকগুলো দিয়ে দিচ্ছি। এই কচু পাতাগুলোকে দিয়ে ভালো করে জলের মধ্যে তেঁতুল জলে ভালো করে মিশিয়ে নেব। এতে কি হবে, কচুর মধ্যে যে কষ ভাবটা সেটাও চলে যাবে, আর কচু পাতায় যে কুটকুট করে সেটাও কিন্তু একদমই থাকবে না। একটু লবণ দিয়ে দিলাম। লবণ আর তেঁতুল জলে ভালো করে এটাকে কচু পাতাগুলোকে মিশিয়ে নিয়ে এটাকে মিনিট 5 মিডিয়াম টু হাই হিটে রেখে ফুটিয়ে নেব। ফুটে উঠেছে শাকটা, দেখুন বেশ নরমও হয়ে গেছে, শাকের রংটাও চেঞ্জ হয়ে এসছে। এইভাবে আমি মিনিট 2-3 ভালো করে ফুটিয়ে নিয়েছি।
এবার এটাকে জল ঝরিয়ে নেব। এবার এটা নামিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার কড়াইতে 1 চামচ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো অল্প একটু লবণ আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। লবণ হলুদ গুঁড়োটা ভালো করে তেলের মধ্যে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো চিংড়ি মাছ। ছোট ছোট কুচো চিংড়ি খোসা ছাড়িয়ে রেখে দিয়েছিলাম, সেগুলোকে দিয়ে দিলাম। চিংড়ি মাছ যদি একটু ভেজে নিয়ে করা হয়, চিংড়ি মাছের যে জুসটা বেরোয় বা তেলটা থাকে সেটা কিন্তু এইটার সাথে মিশে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। সেই জন্য আমি একটু ভেজে নিয়ে চিংড়ি মাছটাকে তৈরি করছি। চিংড়ি মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে, এবার ওটাকে তুলে রেখে দিলাম। এবার একটা মিক্সিং জারের মধ্যে মশলা করব। সর্ষে, কালো সর্ষে নিলাম 1.5 স্পুন, সাদা সর্ষে 1.5 স্পুন আর 1 স্পুন নিলাম পোস্ত। ভালো করে শুকনো ঘুরিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব একটু নারকোল আর তার সাথে দেব কাঁচা লঙ্কা আর সামান্য একটু জল দিয়ে এটাকে ভালো করে পেস্ট করে নেব। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, সর্ষে যেহেতু বাটছি যাতে তিতা না হয়। দেখুন বাটা হয়ে গেছে মশলার পেস্টটা। এবার একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি, টিফিন বক্সের মধ্যে আমি মশলার পেস্টটা নিয়ে নিচ্ছি। সর্ষে বাটাটা এর মধ্যে নিয়ে এর মধ্যে হলুদ গুঁড়ো হাফ চা চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ দেব, সামান্য একটু চিনি, স্বাদ মতো লবণ আর দিচ্ছি একটু কাঁচা সর্ষে তেল, 2 চামচের মতো কাঁচা তেল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটা মিশিয়ে নেব। মশলাটাকে ভালো করে রেডি করে নিচ্ছি। মশলাটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার জল ঝরিয়ে রাখা কচু পাতাটাকে ভালো করে হাত দিয়ে চিপে জলটাকে একদম নিগড়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবার এর সাথে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ। আর আমি কিন্তু কচু পাতাটার মধ্যে যে তেঁতুলগুলো ছিল সেটাকে আর ফেলিনি, সেগুলোও কিন্তু দিয়ে দিয়েছি। এবারে চিংড়ি মাছ, মশলাটা আর কচু পাতাকে একসাথে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। কচু পাতা কিন্তু অলরেডি বেশ নরম হয়ে গেছে। এবার একটু মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এগুলোকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার একটু মিক্সিং জারটার মধ্যে অল্প একটু মশলাটা লেগেছিল, সেই জন্য সামান্য একটু জল দিয়ে ওটাকে মিশিয়ে আমি জলটা অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে আবার একটু মেখে নিচ্ছি। এই জলটা আপনারা না দিলেও দিতে পারেন, তবে সামান্য একটু দিলে কিন্তু খারাপ লাগবে না।
এবার এর মধ্যে দিয়ে দেবো এক টুকরো লেবুর রস। তেঁতুলের টক ভাবটা কিন্তু বেশি নেই, কারণ জলটা যেহেতু ছেঁকে ফেলে দিয়েছি, আর যেটুকু একটু তেঁতুল ছিল সেটা দিয়েছি, কিন্তু এর মধ্যে আর টক ভাবটা একদমই নেই। সেই জন্য সামান্য একটু লেবুর রস দিয়ে দিলাম যাতে আর কোনোভাবেই গলা কুটকুট না করে। সেজন্য লেবুর রসটা দিয়েও ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এটা ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ওপর থেকে একটু ঝালের জন্য দেব কয়েকটা কাঁচা লঙ্কা কোচানো। চেরা কাঁচা লঙ্কা যেরকম আমরা দিয়ে থাকি সেরকম এখানে আমি কোচানো কাঁচা লঙ্কা দিলাম। আর দিয়ে দিচ্ছি ওপর থেকে একটু কাঁচা তেল। এবার এটাকে ঢাকাটাকে আটকে আমি এটা স্টিমে বসাবো। একটা কড়াইতে সামান্য একটু জল দিয়ে জলটা গরম হতে বসিয়েছি। তার উপর থেকে টিফিন বক্সটা দিয়ে এবার এটাকে একটা নোড়া চাপা দিয়ে দিলাম যাতে এটা সুন্দরভাবে ফুটে ওঠে, নড়াচড়া না করে। আমি 5 থেকে 7 মিনিট হাই হিটে ফুটিয়ে নেওয়ার পর ঠান্ডা হয়ে গেছে, তারপর এটাকে নামিয়ে বার করে নিয়েছি। একদম তৈরি হয়ে গেছে কচু পাতায় ভাপা চিংড়ি। বাড়িতে অবশ্যই এইভাবে তৈরি করুন, রেস্টুরেন্টে গিয়ে অর্ডার দেওয়ার প্রয়োজন নেই। খেতে ভীষণ ভালো লাগবে। এই রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন পেজটাকে অবশ্যই ফলো করুন। আর আপনারা ফেসবুক পেজ বন্ধুরা যারা কে কোথা থেকে দেখছেন এটাও আমাকে একটু জানাতে ভুলবেন না। আমারও জানতে ভালো লাগে, কারণ আপনারা আমাকে দেখছেন, আমি কিন্তু আপনাদের দেখতে পাচ্ছি না।